দাদা তরকারি কি বাড়িতে সব কিছু বাড়ি থেকে আসে পটা তরকারি সেদ্ধ ডিম আমার বাড়ি এখান থেকে আরও অনেক দূরে না বললাম না যে গরম গরম তরকারি আসছে বাড়ি থেকে আসলেও কি গরম আমি তো তোমাকে দেখিয়ে দেবো দেবো যখন আচ্ছা দেখলেই বুঝতে পারবে আমি যখন মাল বানাবো তখন আমি গরম দেখিয়ে দেবো একটা মিনিট লাগবে দাদা ভাই এক মিনিট ভাই একটু তাড়াও হয়ে যাবে গরম তরকারি এসে গেছে পঁয়তাল্লিশটা পড়া দশটার করে তরকারি দিয়েছি আর লাগবে আপনাদের কি আর লাগবে দেখে মনে হচ্ছে আর একটু লাগবে তাই তো দেখে মনে হচ্ছে আরেকটু লাগবে দাদাদের কাছে পয়সা গুলো টিম কটা টিম কটা এই এ ঠিক আছে এখন যদি না হয় আর কিছু করার নেই হয় আরো বেঁচে যাবে দাদা যাও দাদা যাও তোমার দাদা যাও কিন্তু ছাই হয়ে পাশেই হসপিটাল